বাংলা গান আছে না একটা আমাদের, যে মনের ভাষা যদি বুঝতে পারো, না বলা কথা যদি শুনতে পারো, ওগো তুমি যে আমার, ওগো তুমি যে আমার। এ রাজ্যের বুকে মমতা এবং মোদি একে অপরের দিকে এই গান গেয়ে বলবার চেষ্টা করছে, মোদি তুমি আমার এবং মমতা তুমি আমার। मोहब्बत पढ़ने लिखने में बहुत आसान है मेरे दोस्त, लेकिन मोहब्बत निभाने में पसीना छूट जाती है। আমরা আজকে দেড় মাস জুড়ে কলেজে, ক্যাম্পাসে, স্কুলে, রাজপথে, আলপথে ধরে সকলে যে রক্ত ঘাম করে আজকে মিছিল নিয়ে এখানে এসেছি, আমরা রক্তের বিনিময় যে পতাকা স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, এই পতাকার সম্মান রক্ষা করতে গিয়ে, ছাত্রছাত্রীদের হক অধিকার রক্ষা করতে গিয়ে যারা শহীদের মৃত্যুবরণ করেছে তাদের পরিবার সহ যারা আমরা ঘাম ঝরিয়ে এই রাজপথের দখল নিলাম, তাদের সকলকে এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম জানাই। শহীদের মৃত্যু রঞ্জন গোস্বামী থেকে শুরু করে সুশোভন মুখার্জি হয়ে আনিস খান, জুলফাই মল্লিক থেকে শুরু করে তিলক টুডু পার্থ, আমাদের সুদীপ্ত গুপ্ত, কাকে ছাড়েনি? একের পর এক খুন করে গিয়েছে তৃণমূলের, হয় ঝান্টাধারীরা না হয় তৃণমূলের উর্দিধারীরা। এ রাজ্যের বুকে দাঁড়িয়ে কি কারণে খুন হয়েছে? ছাত্রছাত্রীদের অধিকারের কথা বলতে গিয়ে যে সরকারি হোক, এ রাজ্যের বুকে ঝাড়গ্রাম, মেদিনীপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, নকশালবাড়ি আদিবাসী অংশের ছাত্রছাত্রীদের জন্য অধিকারের লড়াই, আদিবাসী ছাত্রছাত্রীদের জন্য হোস্টেলের ব্যবস্থা, ফি এর দাবিতে লড়াই, ফি কমানোর দাবিতে লড়াই, লড়তে লড়তে তারা সরকারকে বাধ্য করেছে এই কলেজ হোস্টেলগুলো তৈরি করবার জন্য। সেই দিন আমরা বুঝতে পারিনি তিলককে কেন খুন করছে, পার্থকে কেন খুন করছে। আজকের দিনে এসে প্রমাণ হয়েছে যে প্রাথমিক বিদ্যালয়গুলোর সঙ্গে সঙ্গে আদিবাসী হোস্টেলগুলোতেও তালা পড়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে। আমরা বলবার চেষ্টা করছি, গোটা রাজ্য জুড়ে দীনেশ মজুমদার ভবন থেকে এসএফআই এর স্লোগান, এসএফআই এর দাবি তৈরি হচ্ছে না। আমরা বলেছি এ রাজ্যের ছাত্রছাত্রীর কাছে যেতে হবে, প্রতিটা ক্যাম্পাসে, প্রতিটা এলাকায়, পাড়ায়, মহল্লায় ঢুকে ছাত্রদের সমস্যার কথা তুলে নিয়ে আসতে হবে। আমরা গোটা রাজ্য ঘুরে যা বুঝলাম, লেখাপড়ার অধিকারের কথা, মত প্রকাশের কথা, ইন্টারনেট পরিষেবার কথা ছাত্রছাত্রীরা বলতে চাইছে। গ্রাম থেকে শহরে উঠে আসছে ছেলেমেয়েরা পড়াশোনা করবার জন্য দু চোখ ভরা স্বপ্ন নিয়ে, কিন্তু রিচার্জ স্কলারশিপ বন্ধ করে দিচ্ছে, ছাত্র সংসদ নির্বাচন নেই। আমরা সংগঠিত হওয়ার কথা বলছি, আর আমরা যখন সংগঠিত হওয়ার কথা বলছি তখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় ম্যাডাম বললেন সাইলেন্ট থাকতে হবে, চুপ থাকতে হবে। এসএফআই প্রতিটা ক্যাম্পাস আলপথ থেকে রাজপথ আজকের এই সমাবেশে এসেছে রিংটন বাজাতে বাজাতে, আর সমাবেশের মিলনের ফলে যে ঐক্য গড়ে তুলেছে, এমন ভাইব্রেশন তৈরি হচ্ছে নবান্নের চোদ্দ তলা কেঁপে উঠছে। আমরা বলছি যে এই সরকার ব্যবস্থা শিক্ষা একের পর এক কমরেডদের শহীদ করেছে, মেরেছে, রক্ত ঝরিয়েছে। আমরা এসএফআই এখন বলছি যে বন্ধু, ও সাল দুসরা থা, এ সাল দুসরা হে। এই দুসরা সালে এসএফআই শিখে গেছে প্রতিরোধ কি করে করতে হয়। মেদিনীপুর কলেজ ছাত্রীরা দেখিয়ে দিয়েছে ঝান্ডাধারীদের কি করে শায়েস্তা করতে হয়। ঝান্ডাধারীদের রক্ষা করতে গিয়ে উর্দিধারীদের ব্যবহার করছে তৃণমূল কংগ্রেস। আমরা বলছি যে উর্দিধারীরা আইনের রক্ষক হয়ে ছাত্রছাত্রীদের উপর গায়ে হাত তুলছেন, তৃণমূলের দালালি করছেন। আপনাকেও আমরা আইনের কাঠগড়ায় যদি দাঁড় করাতে না পারি তাহলে আমরাও এসএফআই নই, আমরা মেদিনীপুর জেলার পুলিশকে আইনের কাঠগড়ায় দাঁড় করিয়ে ছেড়েছি। ছাত্র সংসদ নির্বাচনের দাবি, এই লড়াই লড়তে গিয়ে কমরেড সুদীপ্ত গুপ্ত শহীদের মৃত্যুবরণ করেছে, পুলিশের হাতে খুন হয়েছে। এই ছাত্র সংসদ নির্বাচনের দাবি করতে গিয়ে অবৈধ ছাত্র সংসদ লড়াই করে সামনে কলকাতা ইউনিভার্সিটি, লড়াই কি করে লড়তে হয়, অধিকার কি করে ছিনিয়ে নিতে হয়, এই অধিকার ছিনিয়ে নেওয়ার পথ দেখিয়েছে। অবস্থান বিক্ষোভ ঘন্টার পর ঘন্টা চালিয়ে অবৈধ ছাত্র সংসদগুলোতে কলকাতার সমস্ত কলেজে তালা ঝোলানোর ব্যবস্থা করেছে। আমরা বলছি যে লড়াই জিতেছি, তালা ইউনিয়ন রুমে পড়েছে, গণতান্ত্রিক ব্যবস্থায় ছাত্র সংসদ নির্বাচন করে ওই তালা এসএফআই খুলবে এবং তালা খুলে ঝান্ডা উড়াবে, সঙ্গে লাল আবিরও উড়াবে এসএফআই। সেই মেজাজ নিয়ে এসএফআই আছে। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন এই লড়াই লড়ছি তখন মোদি মন কি বাত বলবার চেষ্টা করছে, মোদি হে তো মুমকিন হে বলবার চেষ্টা করছে। আসলে মোদির মনের কথা কি? মোদির মনের কথা হচ্ছে হলো ওই বাংলা গান আছে না একটা আমাদের, যে মনের ভাষা যদি বুঝতে পারো, না বলা কথা যদি শুনতে পারো, ওগো তুমি যে আমার, ওগো তুমি যে আমার। এ রাজ্যের বুকে মমতা এবং মোদি একে অপরের দিকে এই গান গেয়ে বলবার চেষ্টা করছে, মোদি তুমি আমার এবং মমতা তুমি আমার। তুমি রাজ্যে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান লুটে পুটে খাও, ধ্বংস করে দাও, আর বিনিময়ে মোদি তুমি দিল্লিতে বসে নয়া জাতীয় শিক্ষানীতি সহ, ওয়াকফ বিল সহ, কৃষি বিল সহ এ রাজ্যের রাষ্ট্রায়ত্ত সম্পত্তি একের পর এক বিক্রি করে দাও। পার্লামেন্টে আমার এমপিরা তোমার বিরুদ্ধে ভোট দেবে না, আর এ রাজ্যের বুকে বিজেপি তোমার ক্ষতি করবে না। এই হচ্ছে সেটিং। আমরা বলছি যে এই সভাস্থলে যারা এসেছেন তাদের সকলকে অনুরোধ করছি সভাস্থলে চলে আসুন। এই বৃষ্টি ক্ষণিকের প্রকৃতির যে বিপর্যয়, তার থেকে ভয়ঙ্কর বিপর্যয় এই দেশে, এই বাংলার বুকে নামিয়ে এনেছে দুটো সরকার। তার বিরুদ্ধে লড়াইয়ের ক্ষমতা যদি আমরা রাখতে পারি, তাহলে এই সামান্য পরিমাণ বৃষ্টি আমাদের কোন রকম ক্ষতি করতে পারে না। সকলকেই সামনে আসবার জন্য অনুরোধ করছি আমি। আমরা এই ব্যবস্থা, এই ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যদি আপনি মনে করেন মান লিয়া তো হার গিয়া, ঠান লিয়া তো জিত গয়া, আপনি যদি এই ব্যবস্থা, রাষ্ট্রীয় পরিকাঠামো, সরকার ব্যবস্থাকে মেনে নেন, তাহলে আপনি হেরে গেছেন ভাবুন। আর আপনি যদি ঠিক করে নেন যে মেরুদণ্ড সোজা করে ঘুরে দাঁড়াবো, লড়াই করব, তাহলে আপনি জিতে গেছেন ভাবুন, আপনি জিতে গেছেন। একবার ঘুরে দাঁড়িয়ে সকলে ঐক্যবদ্ধ লড়াই দিন, মমতা মোদীকে এ রাজ্য এবং এই দেশ থেকে উৎখাত করতে পারে একমাত্র ছাত্র সমাজ।